ssc 2025 যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো সিলেট বোর্ড থেকে, তোমাদের আজকে পরীক্ষা গেছিল, পরীক্ষা গেছে হলো তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা গেছে। কৃষি শিক্ষা পরীক্ষাতে তোমাদের MCQ দাগে হলো 30টি, না সরি 25টি MCQ দাগে, 25টির মধ্যে A+ পেতে হলে তোমাকে 20টি MCQ হতে হবে। আর কৃষি শিক্ষা তোমাদের পাস ফেলের বিষয় না, কৃষি শিক্ষা হলো এমন একটা বিষয় যে বিষয়ে নাম্বার যোগ করা হয়ে থাকে। অন্য অন্য সাবজেক্টেরগুলা ফার্স্ট মার্ক বাদ দিয়া অন্য যে বাড়তি মার্কগুলো হয় সেগুলা যোগ করা হয়ে থাকে। ওকে, কৃষি শিক্ষা টোটাল 75 মার্কের মতো 25 মার্ক হলো MCQ। MCQ এর সমাধানগুলো দেখার আগে আমি একটা বিষয় বলি, সেটা হলো তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিতেছ কিন্তু এখনও সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষার MCQ এর সমাধান, হ্যাঁ, তারপরে দেখো PDF suggestion সবগুলা এখানে, যে MCQ এর সাজেশন, এভাবে সবগুলা এখানে দেওয়া হয়ে থাকে। না সাজেশনটা দিয়ে, সরি সাবস্ক্রাইবটা দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে সাথে সাথে তুমি হ্যাঁ ভিডিও দেওয়ার সাথে সাথেই পেয়ে যাও। আর তুমি কিভাবে দেখবা, প্রথমে ভিডিও অপশনে আসবা, লেটেস্ট ভিডিওতে যখন আসবা তখনই তুমি ধারাবাহিকভাবে তোমাদের 9টি বোর্ডের MCQ এর সমাধান দেখতে পারবা। আর যারা ফেসবুকে দেখতে চাও, মানে পিকচার আকারে, এই যেভাবে পিকচার আকারে দেখতে চাও তারা হ্যাঁ এই ফেসবুকে এসে লিখো টিচ রোমান, যখন এই পেজটা আসবে ফলো দিয়ে রাখো। এইখানে তোমরা কি করবা, প্রত্যেকটা MCQ এর সমাধান এখানে পেয়ে যাবা, পিকচার আকারে সহজে দেখতে পারবা। আর আমি সবচেয়ে দ্রুত দেওয়ার চেষ্টা করি। আর যারা আজকে সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের পরীক্ষা আশা করি সকলের ভালো হয়েছে এবং তোমরা কমেন্টে জানিয়ে দাও তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে এবং এটার সমাধান চলতেছে, একটু পরে আপলোড করা হবে। তোমরা দেখতে হলে কি করতে হবে, এটা হলো 2024 সালের, 25 সালেরটা একটু পরে আপলোড করা হবে। এটা কিভাবে পেয়ে যাবা, চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিওতে দেখে নাও। ওকে, সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।